আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় হবিগঞ্জ সোনারগাঁও মাধবপুরবাসী আমার জনতা ছাত্র শ্রমিক আদিবাসী সনাতন ধর্মী দেশ এবং প্রবাসী সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের প্রতি যারা আসন যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দিনরাত পরিশ্রম করে মোমবাতির প্রতিকে সমর্থন জানিয়ে মোমবাতির প্রতিকে ভোটছে ধারে ধারে দিনে এবং রাতে অক্লান্ত পরিশ্রম করেছেন সেই সকলের এই ঘামচরণের পরিশ্রমের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সুক্রিয় আদায় করছি মোমবাতি প্রতীককে বিজয়ের লক্ষ্যে যে সমস্ত মা বোনেরা রোজা রেখেছেন অসংখ্য দোয়া করেছেন মোমবাতি প্রতীকে বিজয়ের লক্ষ্যে সেই মা বোনদেরকে নিরন্তর শ্রদ্ধা আর ভালোবাসা জ্ঞাপন করছি প্রিয় দেশবাসী আমরা হারিনি আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে নির্বাচনকে ঘিরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না করতে পারায় যারা আধিপত্যবাদ আছে যাদের পেশি শক্তি আছে তারা সুযোগ সন্ধানী হয়ে তাদের ষড়যন্ত্র এবং তাদের যে পেশি শক্তি আছে সেই পেশি শক্তির মাধ্যমে নির্বাচনী নির্বাচন যে লেভেল প্লেইং ফিল্ড আছে সেটা ব্যাহত হয়েছে এবং সারা দেশব্যাপী চুড়াগড় এবং মাদবপুরে মোমবাতির প্রতীকে বিজয়ের যে স্বপ্ন এঁকেছিল সে স্বপ্নটি নস্বাত হয়েছে তবে বলতে চাই আমরা যেভাবে চোনারগট মাধপুরবাসীকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম হিনশা সেই স্বপ্ন আমরা পূরণ করার লক্ষ্যে আমাদেরকে হতাশ হলে চলবে না আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমাদের স্বপ্নের রুটমেপে আঁকতে হবে সেই জন্যে উপজেলা থেকে ওয়ার্ড পর্যন্ত ওয়ার্ড থেকে গ্রাম পর্যন্ত আমাদের সকলকে সব কিছু রুট দিয়ে এসে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে একটি কাঙ্ক্ষিত রুটম্যাপ তৈরি করতে হবে প্রবাস থেকে যারা পোস্টাল ব্যালটে আমাকে ভোট দিয়েছেন আপনাদের সকলকে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাই আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না পাশাপাশি মাধবপুর চোনারঘটের মানুষ যেভাবে অল্প সময়ের মাত্র দেড় মাসের সময়ের ভিতরেই যেভাবে খানা খাদ্য ঘুম নিদ্রা সব কিছু পরিত্যাগ করে জানমাল শ্রম দিয়ে নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে মোমবাতিকে সমর্থন দিয়ে কাজ করেছেন সত্যিকার অতি ভোলার মতো নয় এমনও আছে অনেক কেন্দ্রে এজেন্টদের প্রতি নির্মম অত্যাচার করা হয়েছে অনেকে রক্তাক্ত করা হয়েছে সে রক্ত একদিন কথা বলবে আমরা নির্বাচন নিয়ে অনেক ধরনের কাজচুপি হয়েছে অনেক ধরনের সমস্যা হয়েছে আমরা নির্বাচনের রেজাল্ট মেনে নিতে না পারলেও আমরা অবশ্যই ধৈর্যধান করছি সবর করছি কারণ মজলুম ধৈর্যধান করে তবে আমি আশা করিনি যে রাষ্ট্রতন্ত্র নির্বাচনকে নিয়ে যে স্বপ্ন দেখিয়েছিলারঘট এবং মাধবপুর সেই স্বপ্ন শতভাগ পালন করতে ব্যর্থ হয়েছে প্রশাসন ব্যর্থ হয়েছে এবং আধিপত্যবাদ আবারও নতুন করে দেখা দিয়েছে আমি আশা করব আগামীর দিনে যেন এরকম ঘটনার অবতারণা না হয় জনগণের স্বপ্নের সঙ্গে যারা জনগণের কাঙ্ক্ষিত প্রত্যাশার বিরুদ্ধে যারা পেশি শক্তি ব্যবহার করে মানুষের কাঙ্ক্ষিত স্বপ্নের রোডম্যাপকে ব্যাহত করেছে এই জনগণই একদিন চোরারঘাট মাধবপুরের চা শ্রমিক জনতা সনাতনী এবং আদিবাসী প্রবাসীদেরকে নিয়ে ইনশাল্লাহ অবশ্যই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করবে মোমবাতির সমর্থনকারী যারা আছেন কেউ হতাশ হবেন না কেউ চিন্তা করবেন না সকলকে আমি অনুরোধ করে বলছি আপনারা কেউ ধাবিয়ে যাবেন না দুর্বল হবেন না আপনি একা নয় আপনি একা নন আপনার সাথে হাজার নয় লক্ষ জনতা আছে এই জন্যে বৃহত্তর সন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকটি আজ বেশ জনপ্রিয় সে আলোকে কেউ নেবাতে পারবে না কারণ হৃদয় আলোকিত হলে কোনো অপশক্তি সে আলোকে নিবাতে পারে না কারণ আমাদের হৃদয় স্বচ্ছ আমরা একটি ভোট চাল দেইনি একটি ভোট কারচুপি করিনি একটি ভোট আমরা দখল করে দেইনি যা ভোট আপনারা দিয়েছেন ছিল অ্যাকুরেট যে সমস্ত ভোটগুলোকে কারচুপি করা হয়েছে জাল দখল করে ছাপিয়ে ফেলা হয়েছে এই ভোটগুলির ভিতরে ম্যাক্সিমাম ভোট মোমবাতি প্রতীকের সর্বসাকল্যে যে ষড়যন্ত্র যে ষড়যন্ত্র করে আমাদের কাঙ্ক্ষিত বিজয়কে নস্বাত করে দেওয়া হয়েছে আমি মনে করব তাদের সেই জলুন অত্যাচার বেশি দিন স্থায়ী হবে না জনগণ চোরঘট মাদকপুরের জনগণ বুলেট নয় ব্যালটের মাধ্যমে একদিন হয়তো তার জবাব দিবে। আপামর সন্নি জনতা সহকারে সকল পীর মাসে এক থেকে শুরু করে ওলামা তোলা ইমাম খতিবগণ এবং সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সম্প্রীতির পক্ষে থাকুন শান্তির পক্ষে থাকুন আমরা সম্প্রীতির মাধ্যমেই এর চোনারঘাট মানব মাধবপুরবাসীর স্বপ্ন পূরণ করবেন ইনশাআল্লাহ